শূন্য স্থানে সঠিক অক্ষর বসিয়ে কলা জিতে নাও, এই গরমে নিজের শক্তি বাড়িয়ে নাও।
একদম একদম।
ঠিক আছে? প্রথমেই জিজ্ঞেস করছি কাকে? কাকিমাকে, তাই তো?
হ্যাঁ।
কাকিমা ভালো করে ডিসপ্লের দিকে দেখো।
হ্যাঁ। বলো।
ড্যাশ লয়কার ড্যাশ অন্ত্যেষ্টিয় একার। হ্যাঁ, অন্ত্যেষ্টিয় একার ড্যাশ লয়কার বলে হয়নি, যাও পিছনে চলে যাও।
বলে হ্যাঁ।
ড্যাশ
আমি পারবো, আমি পারবো।
মা বলো, ভালো করে ডিসপ্লের দিকে তাকিয়ে ভেবে বলো। ড্যাশ লয়কার ড্যাশ অন্ত্যেষ্টিয় একার, বলো। সঠিক শূন্যস্থান পূরণ করে একটি সুন্দর বাক্য তৈরি করো।
কোলে পিঠে, কোলে পিঠে, কোলে পিঠে।
কোলে পিঠে হয়নি, পিছনে চলে যাও।
কোলে পিঠে
পিঠে ঠয় একার হচ্ছে তো, অন্ত্যেষ্টা হচ্ছে কোথায়? ঠয় একার হচ্ছে তো কোলে পিঠে দে। রূপা বলো, রূপা ভালো করে দেখে বলো, ডিসপ্লের দিকে তাকিয়ে দেখো।
দেখে বল,
এক সেকেন্ড, একটু ভাবতেও তো দেবেন নাকি?
আচ্ছা বলো।
ছেলে মেয়ে।
ছেলে মেয়ে কিভাবে বুঝিয়ে বলো।
ছয়কারে ছে, অন্ত্যেষ্টিয় একার, লয়কার লে, ওই তো মেয়ে, লে অন্ত্যেষ্টিয়।
হ্যাঁ একদম, হ্যাঁ ছেলে মেয়ে। আচ্ছা, জোরদার তালিয়া রূপার জন্য।
বাহ বাহ।
রূপা, এই প্রচন্ড গ্রীষ্মের দাবাদহে কিন্তু এই কলাই আমাদের শক্তি দিতে পারে, শারীরিক শক্তি। চলো এক প্লেট কলা তুলে নাও।
এক প্লেট।
হ্যাঁ একদম একদম এক প্লেট কলা তুলে নাও।
যেটা বেশি থাকবে আমি সেটাই নেব।
বেশি থাকবি, সবই সমান, নিয়ে নে।
আচ্ছা ঠিক আছে, তুলে নাও, ইচ্ছে তুলে নাও।
এবার কে? আমি।
হ্যাঁ।
সুমির পালা। সুমি ভালো করে ডিসপ্লের দিকে তাকাও।
আচ্ছা,
ভালো করে ডিসপ্লে দেখো। প্রথমে আছে ড্যাশ, ড্যাশ তয়রা ফলা।
তয় রফলা।
হ্যাঁ, তারপর আছে পরপর দুটো ড্যাশ, ড্যাশ ড্যাশ ন, কি হবে?
বাবা যা বড় ধরেছো, এখন শুনেই তো
ড্যাশ তয়রা ফেলা ড্যাশ ড্যাশ ন, শূন্যস্থানে শূন্যস্থানে অক্ষর বসিয়ে শূন্যস্থান পূরণ করো। হ্যাঁ, তিনটে ড্যাশ,
দুটো আর
ড্যাশ তয়রা ফেলা ড্যাশ ড্যাশ ন।
ন।
একদম
আমি পারবো।
দাঁড়াও।
বলো।
ছাত্র জীবন।
ছাত্র জীবন।
তয় রফলার আগের ড্যাশ, ফার্স্টের ড্যাশ হচ্ছে ছয় আকার দিচ্ছি, আর হয়ে গেল ছাত্র, আর দুটো ড্যাশ আছে, বর্গীয় জয় দীর্ঘি, তারপরে ব জীবন।
হ্যাঁ হ্যাঁ,
তালিয়া তালিয়া।
জোরদার তালিয়া সুমির জন্য, জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
পেরে গেছি।
পেরে গেছো, নিয়ে নাও। এই গরমে কলার প্লেট জিতে নিয়ে নিজের শক্তি বাড়িয়ে নাও খেয়ে।
একদম একদম
একদম এগিয়ে আসো, এগিয়ে আসো। কে? কাকু এগিয়ে আসো। কাকু ভালো করে ডিসপ্লের দিকে দেখবে কিন্তু কাকু, তোমার কিন্তু এই গরমে কলা খাওয়াটা খুবই জরুরি।
চলে আসলাম, বলো। হ্যাঁ, বলো। অবশ্যই অবশ্যই। আমি একটা খেয়ে নি, দাঁড়াও।
না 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 না,
একদম
কাকু
কাকু দেখ ছিঁড়ে দিয়েছে।
ছিঁড়ে দিয়েছে একটা।
কাকু ভালো করে দেখো।
না, আগে উত্তর দিন।
না না, উত্তর দিন আগে।
সরেয়ায় আকার, ড্যাশ, ময় আকার, ড্যাশ, কি হবে বলো?
হ্যাঁ, ড্যাশ, হ্যাঁ, আরাম কে দাঁড়ায়।
আরাম কেদারা হয়নি কাকু, আমি মিলছে কোথায়?
হ্যাঁ, হয়নি।
আরাম কেদারা মিলছে কোথায়? না ভেবেই পট করে উত্তর দিয়ে দিচ্ছ।
ওই আ বললে, ওই বলে আ বললে যে, ন বললে যে
তিনটে ড্যাশ মারি তো, লাস্টে তো একটা ড্যাশ।
হ্যাঁ, কে দ্বারা আমি তো বলিনি, আমি বলেছি সরায় আকার ড্যাশ ময়াকার ড্যাশ।
আরাম। হ্যাঁ হ্যাঁ,
আমি মাত্র দুটো ড্যাশ পেয়েছি, তুমি তো আরাম কেদারা কত কিছু বলে দিলে, হবে না, পিছনে চলে যাও একদম।
পিছনে। আচ্ছা ঠিক আছে।
এগিয়ে আসো শান্তনু, শান্তনু এগিয়ে আসো,
আমরা ভালো দেখতেই পাচ্ছি না।
দেখা যাচ্ছে নাকি তাই?
কি হবে বলো?
কি লেখা যেন ওটা?
সরায় আকার ড্যাশ ময়াকার ড্যাশ, একদম
আচ্ছা সয়া আকার, এটাই বুঝতে পারছিলাম না। আচ্ছা সয়া আকার,
সরেয় আকার মানে অয় আকার, অয় আকারে আ ড্যাশ ময় আকারে মা ড্যাশ, কি হবে বলো?
সয়া আকার, হ্যাঁ মা, সরে মা।
সরে মা, কিচ্ছু হয়নি, যাও পিছনে চলে যাও। মাথায় গোবর পড়া আছে শান্তনু তোমার।
কৌশিক কৌশিক
কৌশিক সঠিক উত্তর দাও, সঠিক উত্তর দাও কৌশিক, ভেবে বলো,
আ ড্যাশ
না পারলে পিছনে চলে যাও।
এ আরাম কে দ্বারা,
আরাম কেদার আবার সেই ভুলভাল বলছো। আঙ্কেল তো বললো, আঙ্কেলকে তো বললাম পিছনে চলে যেতে, হয়নি।
ও আরাম কে দ্বারা বলেছে।
বলো।
হ্যাঁ, আবার বলো, আবার বলো,
কৌশিক পিছনে যেতে হবে না, তুমি এখানে দাঁড়াও, তোমার কাছে মাইক্রোফোন আছে। কাকিমা বলো,
কি বলো এটা বলো আবার।
অয় আকারে আ ড্যাশ ময় আকারে মা ড্যাশ, কি হবে বলো?
হ্যাঁ হ্যাঁ,
আমি পারবো,
আরাম।
আরাম।
আমি পারবো, আমি পারবো। হয়নি, হয়নি।
কেউ পারছে না, এটা একটা কমন জিনিস।
পিছনে যাও,
শূন্যস্থানে অক্ষর বসিয়ে, শূন্যস্থানে অক্ষর বসিয়ে একটি বাক্য তৈরি করতে কেউ পারছো
পিছনে যাও, হয়ে গেছে, হয়ে গেছে।
আমরা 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 আমরা
না।
হ্যাঁ হয়ে গেছে কাকিমা, একবার বলে
আমরা আমরা
হ্যাঁ,
দিয়েছে, একবার বলে দিয়েছে,
আমরা আমরা
আম তুমি বলেছো একবার, হবে না
আমি পারবো,
একবার বলা গেছে।
কাকিমা, চলে যাও।
পারবো, আমি পারবো।
এ তুই তো একবার বললি, আবার এখন পারবি মনে পড়ে গেছে।
মা বলো, হ্যাঁ বলো বলো।
কি কি?
বলনি কেন?
অয় আকারে আ মানে সরে অয় আকার ড্যাশ ময় আকারে মা ড্যাশ, বলো কি হবে?
আরাম।
আরাম। বা সবাই ভুলভাল বলছো, সবাই ভুলভাল বলছো, না পারলে পিছনে চলে যাও।
সবাই ভুলভাল বলছে। দাও।
বৌদি বৌদি, হ্যাঁ বৌদি, রূপা।
বলো রূপা এগিয়ে আসো,
রূপা,
রূপা যাও, রূপা যাও, এগিয়ে যাও।
রূপা বলো কি হবে?
পারবে রূপা, আমি পারবো।
আরে একবার একটু দেখে নিয়ে চেষ্টা তো করি।
হ্যাঁ ভালো করে ডিসপ্লের দিকে দেখো। সরে অয় আকার মানে অয় আকারে আ ড্যাশ ময় আকারে মা ড্যাশ। সুমি কিন্তু হাত তুলে দিয়েছে, কেউ পারছে না, দেখো কেউ পারছে না, এটা কমন জিনিস, কেউ পারছে না।
না পারলে পিছনে যাও,
দাঁড়াও না,
ঝটপট,
না পারলে পিছনে যাও, তো সময় নিলে হবে না কিন্তু।
এ রূপা সরে যা, সরে যা রূপা।
আরে না পারলে যা।
পারছি না।
পারছো না, যাও পিছনে চলে যাও। সুমি এগিয়ে আসো।
শেষ আমি এসছি।
আচ্ছা
আলমারি, আলমারি।
পারবে?
আলমারি, জোরদার তালিয়া সুমির জন্য, জোরদার তালিয়া। আলমারি নিয়ে নাও সুমি। সুমি কিন্তু দু প্লেট কলা জিতে নিল,
আমি এক প্লেট
নাও
দু প্লেট কলা জিতে নিল সুমি।
বাহ বাহ,
একটু ভাবার সময় দিতে হতো।
একদম।
আচ্ছা এরপরে নেক্সট কার পালা?
আঙ্কেল, আঙ্কেল।
কাকু কাকু।
আঙ্কেল এগিয়ে আসো, আঙ্কেল এগিয়ে আসো। আঙ্কেল মন দিয়ে দেখো, পয়ৌ করে পৌ, পয়ৌ করে পৌ, বারবার বলছি, খুব ইজি কিন্তু।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলো।
ড্যাশ পয়াকারে পা ড্যাশ ন,
ড্যাশ
পয়াকারে পৌ ড্যাশ পয়াকারে পা ড্যাশ ন, কি হবে বলো? শূন্যস্থান পূরণ করো।
পৌষ পার্বণ।
পৌষ পার্বণ, জোরদার তালিয়া। আঙ্কেল, কলা খাওয়াটা এই গরমে কিন্তু খুবই জরুরি।
হ্যাঁ একদম এক প্লেট কলা
নিয়ে নাও এক প্লেট কলা,
ও
নিয়ে নাও এক প্লেট কলা একদম।
ভীষণ দরকার ছিল আমার পক্ষে। একদম একদম।
এরপরে কার পালা এগিয়ে আসো। শান্তনু, শান্তনু ডিসপ্লের দিকে ভালো করে তাকাও।
আমার পালা, ইয়েস একদম।
পয়রশ্মি ড্যাশ ময়াকারে মা ড্যাশ, বলো কি হবে?
হ্যাঁ হ্যাঁ। হুম। বয়াকারে বয়রশ্মি ড্যাশ বয়াকারে মা
পয়রশ্মি ড্যাশ ময়াকারে মা ড্যাশ, বলো শূন্যস্থানে কোন অক্ষর বসবে?
আমি বলবো।
পিতা মাতা।
পিতা মাতা, জোরদার তালিয়া শান্তনুর জন্য। পিতা মাতা। শান্তনু তুলে নাও এক প্লেট কলা, এক প্লেট কলা।
বাহ বাহ,
দরকার ছিল।
দরকার ছিল এটা, তাই না?
ও ওরকমই তো।
ইয়েস, দরকার ছিল।
একদম।
ইয়েস, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
এরপরে কার পালায় গিয়ে আসো?
আমার
কৌশিক, কৌশিক ভালো করে দেখো। জয় আকারে যা, জয় আকারে যা ড্যাশ, দেখেছো?
হুম হ্যাঁ,
কয় আকারে কা ড্যাশ ড্যাশ, বলো কি হবে?
জয়াকারে যা
যা ড্যাশ
জয় আকারে যা ড্যাশ, কয় আকারে কা ড্যাশ ড্যাশ।
বলবো।
চলো কৌশিক, হবে না, এত সময় দেওয়া যাবে না তোমাকে, তুমি অত্যন্ত ব্রিলিয়ান্ট।
এ জাহাজ জাহাজ।
জাহাজ হয়নি।
আমাদের দেহ
বলো কাকিমা, কাকিমা না মা, বলো। জয় আকারে যা ড্যাশ কয় আকারে কা ড্যাশ ড্যাশ, কি হবে বলো? জয় আকারে যা ড্যাশ কয় আকারে কা ড্যাশ ড্যাশ।
জানালা।
জানালা, কি করে জানালা বুঝিয়ে বলো।
এত বড় বলেছো তুমি, জানালা তো কয়টুকু?
জানা ও জানা।
ও হবে না, হবে না মা, হবে না, হবে না, একবারে বেশি সুযোগ পাবে না, চলে যাও,
তাই না? খুব দরকার।
যাও পিছনে যাও, পিছনে যাও।
পিছনে চলে যাও।
পারবো, পারবো,
কাকিমা
আমরা পারবো, আমরা পারবো, আমরা পারবো।
আমি পারবো।
ওয়েট ওয়েট ওয়েট, ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও,
আমরা
কাকিমা দেখো,
একজনকে বলতে দাও, যার পালা তাকে বলতে দাও।
আচ্ছা আচ্ছা,
কাকিমা ভালো করে তাকাও ডিসপ্লের দিকে।
হ্যাঁ বলো।
জয় আকারে যা ড্যাশ কয় আকারে কা ড্যাশ ড্যাশ, শূন্যস্থানে সঠিক অক্ষর বসাও।
হ্যাঁ হুম হুম।
সহজ আছে।
কাকিমা পারবে না, পিছনে যাও, পিছনে যাও, পারবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চেঁচাবে না। জামা কাপড়, জয়াকারে যা, ময়াকারে মা, জামা কাপড়, কয়কারে কা প দশি নর।
কি করে বুঝিয়ে দাও। হ্যাঁ, ও জোরদার তালিয়া কাকিমার জন্য।
বাহ,
কাকিমা এই গরমে তাহলে কলাটা খুবই দরকার।
হ্যাঁ
একদম
হ্যাঁ, খুবই
একদম
একদম একদম।
দরকার।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই বলো এই শিক্ষণীয় গেমটি তোমাদের কেমন লেগেছে?
আমিও পেয়েছি গলা, দেখো।
দারুণ দারুণ।
অসাধারণ একেবারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নেব, দেখা হবে
নতুন কোনো দিন নতুন ভিডিওর
নতুন কোনো দিন নতুন ভিডিওর সাথে।
ততক্ষণ টাটা।
সাথে, ততক্ষণ টাটা।